হলো এটাই যে আমার হ্যাঁ, স্পেশাল ষষ্ঠী।
স্পেশাল ষষ্ঠী।
আমি প্রথমেই বলেছিলাম যে দিদিরাও যেমন আমাদের আশীর্বাদ করেছে, আবার মা বাবাও দিদিদের আশীর্বাদ করেছে। আর দেখছি
তাই না? মালবেরি টাইপের দেখাতে।
Hello friends, welcome back to our channel. একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে আরও একবার welcome. উফ, আজকে জামাইয়ের মুখের হাসি দেখেছো? জামাইকে তো আজকে বেস্ট লাগছে এবং আমিও কিন্তু খুব সুন্দর সাজুগুজু করে নিয়েছি। সঙ্গে কিন্তু মা বাবাও রয়েছে, হ্যাঁ সঙ্গে গপু আছে, দেখেছো কোলে বসে আছে। তো আজকে কিন্তু একটা বিশেষ দিন, ভীষণ স্পেশাল একটা ব্লগ হতে চলেছে, একদম মিস করবে না, পুরো ভিডিওটা দেখবে এবং আমাদের সাথে থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাড়ি করে তো বেরিয়ে গেছি, আর যথেষ্ট দেরি করে বেরিয়েছি। সব কাজে লেট করি, তা এই কাজে এবার লেট কেন হবে না বলো? তো এখন বাজে পুরোপুরি 12টা 15-20 বাজে। তো এখন বেরোলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে মহারাজ বসে আছেন, মাথায় মুকুট নেই, তার এত গরম লাগছে আর কি বলবো। আবার দেখো পাশে আবার কিন্তু মিষ্টি প্যাকেট নিয়ে বসে আছে, তার মানে ও দুপুরবেলার সেবাটা ও এখান থেকেই খেয়ে নেবে প্যাকেট থেকে। তো আমরা কিন্তু কৃষ্ণনগরের অনেকটা কাছাকাছি চলে এসেছি। ভীষণ আনন্দ হচ্ছে, বিশ্বাস করো কত দিন পর মাকে দেখতে পারবো। আর বাপের বাড়িতে যেতে কার না ভালো লাগে বলো? জামাই যতটা না খুশি, আমি তার থেকে অনেক গুণ খুশি। তো আজকে কিন্তু ষষ্ঠী ব্লগটা দারুণ হতে চলেছে। অ্যাট লাস্ট কৃষ্ণনগর আর নামলাম, নামার পর এখন যাবো একটু ঢাকেশ্বরী বস্ত্রালয়তে, একটা শাড়ি কেনার আছে। আর হচ্ছে গিয়ে আজকে ব্লগটা কিন্তু ধামাকাদার হতে চলেছে এই কারণেই যে আজকে কিন্তু আমি শ্বশুর শাশুড়ি নিয়ে এসেছি জামাই ষষ্ঠীতে, এই যে জামাই আর পুরো সপরিবারে আজকে আমরা এসেছি জামাই ষষ্ঠীতে। পেছনে বাবা আছে, হ্যাঁ দেখাচ্ছি।
কে কে এসেছি সেটা তো দেখাচ্ছি, দাঁড়াও।
আরও পুরো মানে পরিপূর্ণ হবে, আরও তিনজন আসবে সেটা তো তোমরা জানোই। এবার কিন্তু দিদি আর সরোজদা গুলু সবাই আসবে। আগে চল।
কি গরম লাগছে? হ্যাঁ,
তোমরা একটু চেপে গেছো ট্র্যাক্টর।
সপরিবারে চলে এসেছি। তখন তো মানে এতটা আনন্দ যে কি বলবো, জামাই কতটা খুশি জানি না, আমি তো ভীষণ খুশি।
এই যে গাড়ি এই স্ল্যাবের উপরে রেখে দিলে কোনো ব্যাপার এখানেই থাকবে গাড়ি।
যে বাপের বাড়ি আসবো বলে কথা, খুশি হব না বলো? তাও আস্তে আস্তে আমাদের দুটো বেজে গেল প্রায়। তো সপরিবার কেন বললাম, মা বাবা আমি গপু আর আমাদের এই যে জামাই রাজা। তো দিদিরাও আসবে, আমরাই আগে ঢুকে যাই। আর দাদা নিচে আসছে, যেহেতু গাড়িটা একটু পার্কিং করতে হবে তার জন্য। তো খুব খুশি, আর অনেক দিন পর মায়ের সঙ্গে দেখা হবে, তো আরোই খুশি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, এই কারণেই বললাম, কারণ আজকে দুই, হ্যাঁ হ্যাঁ
বাবা মাকে নিয়ে ওপরে যাও, কি গো বাবাকে নিয়ে ওপরে যাও।
দুই কি বলবো, ওই তো দাদা, এই যে দাদা,
গপু চলে এসছে।
মা
ও আমার সোনা মা, আসুন দাদা, আসুন আসুন আসুন,
চলো জামাই welcome welcome.
বসো দিদি। ওই ঘরে মানে
ফাইনালি আমরা পৌঁছালাম কৃষ্ণনগর, এনার বাড়ি, অর্থাৎ আমার শ্বশুর বাড়ি।
আমার বাড়ি মানে তোমারও বাড়ি, ভীষণ ভালো।
কেমন লাগছে?
ওর সব বলে লাভ নেই বাবা, আমার মাথায় কাজ করছে না। কতদিন পর সব রেডি আছে, জাস্ট বসবে।
আর মা ব্যবস্থা করে রেখেছে দেখো। আর এই যে আমাদের মন্দির ছোট্ট, আর এই দিকে মা দেখো সকাল থেকে ব্যস্ত হয়ে কি করছে দেখো।
বেশি কিছু রান্না করিনি, গরমে শুধু ভাত, ভাত শুধু ভাত দেবো।
শুধু ভাত বসিয়েছো গো? তুমি তোমার ছেলেকে এই খেতে দেবা?
হ্যাঁ, আমার ছেলে তাতেই খুশি।
হ্যাঁ ও
ওটাকে পাখাটাকে আপ ডাউন করে দাও, এখন করে না।
আচ্ছা ঠিক আছে। আর এই যে দাদা একদম রেডি। আর আর একজন আসছেন দেখো, এই যে
এই যে আরেকজন আসছে,
বড় মেয়ের আগে আসার কথা, তাহলে তুমি বলো।
কাছের
না বলেছে
মাকে বলেছি, মা বললো তুই পরে আসবি।
মানুষের পেট হয় না,
ওরে বাবা, আমার বড় জনা কই? ওরে বাবা, এই না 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 না, ক্যামেরা করো, ওই যে করছে, এই যে
আসছে আসছে। এই যে বড় জনা ঢুকছে। আচ্ছা হাতে ইয়ে করো তো, ইশারা করো।
হাতে
দিদি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরে যাও, এই ঘরে যাও।
চলো বসো বসো,
যাও ঘরে যাও।
হরিনাম বলে তো ইনকমপ্লিট হয়ে যাবে
ভালো আছে কাকিমা?
চলো।
কিছু রান্না করিনি।
ওই যে কাকু ওই ঘরে আছে, কাকু ওই ঘরে আছে, যা
ওই যে,
গুল্লু কি খবর?
এই যে আমাদের গুল্লি রানী পড়তে পড়তে রোগা হয়ে যাচ্ছে, কি
ভালো তো?
যা।
করবে বলো?
ঠিক আছে, ওকে একটু নিঃশ্বাস নিতে দাও এবার।
একদম। আর ওই জিনিসটা কোথায়?
চলো।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি তো কিছু মাঝে মাঝে পার্থক্য বুঝতে পারি না, দুজনকেই তো একই রকম লাগে, সবাই তো তাই বলে।
তাই না, একই লাগছে তো, ওর জন্য তো আমরা দুই বোন।
আর ইনি হচ্ছে আমাদের সরোজদা, এই যে গুলু।
গুল্লু গুল্লি রানী।
চলো এবার একটু পরিচয় টরিচয় হয়ে যাক।
তাই এটা হচ্ছে, তুমি তো বুঝেই গেছো
কাকু। হ্যাঁ,
কাকু।
একটু ঠান্ডা হয়েছে, বসো।
গেটটা বন্ধ করে দে না।
কত সুন্দর শাড়ি টাড়ি পরেছি, সুন্দর লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ পরেছো তো, সুন্দর লাগছে। কেমন আরাম লাগছে বলো আমাদের ব্যালকনিতে?
খুব সুন্দর হাওয়া দিচ্ছে গো এখানটা।
ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। অনেকে ভাবে যে টপ ফ্লোরে যাদের ফ্ল্যাট থাকে তারা প্রচুর গরম, প্রচুর গরম, এটা সবারই ধারণা।
না না, এখানে খুব সুন্দর হাওয়া।
দেখো তুমি, এ দেখো গামছা উঠছে, আর দেখো কত না মানে হাওয়া তো সত্যি এটা ভুল বললাম, মানে হাওয়া দেখানো যায় না, ফিল করতে হয়, কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে।
হাওয়াকে দেখাবো কি করে? হ্যালো বাবুদা, বলছি যে ওই অভিদার ছেলের দোকানে রাখা আছে এক পেটি, তুমি ওর দোকানে টাকা দিয়ে নিয়ে নিও, অসুবিধা নেই।
দেখো
540 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে দিয়ে দেবে।
শান্তি, এই ব্যালকনিতে আসলে মনটা পুরো জুড়িয়ে যায়।
হ্যাঁ, 540 টাকা ওকে দিয়ে দেবে। বিকেলেই তো বলছি, রাখা আছে, তুমি তোমার সময় মতো গিয়ে নিয়ে আসবে, তাই বললাম।
আর ওইদিকে মা দিদি সবাই গল্প করছে, দাঁড়া। এত গল্প কিসের? আমাকে বাদ দিয়ে, আমাকে বাদ দিয়ে এত গল্প কিসের?
গোপন কথা।
গোপন কথা হচ্ছে গুল্লি, তুই আমাকে সব বলে দিবি তো?
হ্যাঁ,
হ্যাঁ, তুই বলবি না তো মাসিমণিকে?
পরে বলবো।
মাসিমণি চোখ বড় বড় হয়ে যাচ্ছে কিন্তু।
বলবো বলবো, তোমাকেই তো বলবো।
গুল্লি কিন্তু একসময় আমাকে খুব ভয় পেত। কেন ভয় পেতিস তাই না?
ওই তখন পড়তাম তো এখানে।
হ্যাঁ, তখন পড়তো যে খুব ভয় পেত, মানে মাসিমণি আসছে, বাবা বিশাল ব্যাপার। আর এখন
না না, মোটেও ভয় পায় না, বড় হয়ে গেছে এখন।
আমি পেতাম, সত্যি পেতাম।
হ্যাঁ, তুই জানিস আমাদের বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা আছে, সন্টু আর আমার জায়ের মেয়ে।
হ্যাঁ,
ও তো যাবে তো, যখন যাবে তখন যাবে।
হ্যাঁ, ওরা কিন্তু যখন আসে না তখন কিন্তু আমাকে যেমন ভালোবাসে তেমনি ভয় পায়।
আমিও তো ভালোবাসতাম তোমাকে, আর ভয়ও পেতাম।
হ্যাঁ, ভয়ও পেত।
নে উলু দাও।
একটা অন্তত ফল দাও।
বলো।
কয়েকটা কিনেছিস।
হ্যাঁ, ওই শার্টটা এখন একটু ডিস্টার্ব আছে, তুমি কিন্তু
ওইখানে
দেখো।
মাটা নেবে বাবা।
চলো।
না খেয়ে বসে রয়েছে, হ্যাঁ, কখন দেবে? হ্যাঁ,
ও জানে না।
না, সিনথেটিক
ও ঠিক আছে, ও যা যেটা
আমি।
প্রণাম কর,
হ্যাঁ, দেখবি কেমন ইয়ে করে দেয়।
গুরু প্রণাম করে তারপর গোবিন্দ প্রণাম করবি সবসময়।
হাত টাকাও।
ঠিক আছে। কি
তো দিদি
এটা
না, এটা
কোনটা রে?
না, এটা তোমাদের ব্যাগে রাখো,
আরে যা দুনকে ধর। হ্যাঁ
ওই টেবিলে আছে।
আছে তুমি আসতে বলি, একটা সান্ত্বনা পুরস্কার আছে, সেটা তোমার।
আস্তে প্রদীপ, আস্তে আস্তে।
আনতে যা, ওকে যেন আমার কথা না বলে, আমার কথা যেন সবসময় শোনে।
ও বাবালে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
অল্প দাও।
গুলো মনে মনে বলছে কবে যে এদিকে আসবে।
বল বল। মোটেও না, মিথ্যে কথা।
বাবু দে, উলু দে,
এনে মিষ্টি, এই জল।
এদিকে আসো তুমি। হ্যাঁ
পারি না, পারি না তো, কি করবো?
কেন? আমার নাতি আমার মতো। তাপটা দিস, সব উল্টো হয়ে যাচ্ছে।
ও
পূজা উলুটা দে।
না তোরা কর না,
না যেতেই পারি।
কি সুন্দর ধরে রেখেছে বলো দিদি।
আর প্লেটটা তুলে ধরো, কাকু একটু খাইয়ে দে।
জল দা।
দাঁড়াও।
ভালোই বলেছে যে ধরে রেখে যাতে পড়ে না যায়।
আমার প্যাকেটটা খুলে দিও বাবা, ওটা খুলে।
হয় আমার বাবা দুজনাই হয়েছে পছন্দ।
প্রণাম করো।
বাবা আশীর্বাদ পর্ব হলো। আর সত্যি কথা বলতে এবার একটু অন্যরকম হলো, এটাই যে আমার শ্বশুর, হ্যাঁ স্পেশাল ষষ্ঠী আমি প্রথমেই বলেছিলাম যে দিদিরাও যেমন আমাদের আশীর্বাদ করেছে, আবার মা বাবাও দিদিদের আশীর্বাদ করেছে, আর মা দাদা তো আশীর্বাদ করবে, এটা তো জানাই কথা।
স্পেশাল ষষ্ঠী।
এর জন্যই বললাম যে এবার জামাই ষষ্ঠীটা এত স্পেশাল, ভীষণ ভালো লেগেছে সত্যি কথা বলতে, আর কিছু বলার নেই।
চলো
এবার তো খাওয়া দাওয়া, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের মেনু দেখো, এটা হচ্ছে মাছের কি মা, মাছের কি করেছো?
হ্যাঁ
কাতলা মাছের লাল লাল একদম পুরো কালিয়া টাইপের করেছে, ডাল পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা হচ্ছে আমের চাটনি, আর তো ভাত রয়েছে।
শোনা, এটা ধর বাবু, আজকে বেশি কিছু করতে পারিনি আমি।
আর এখানে সবার জন্য ভাত দিয়ে দিয়েছে মা, এবার আস্তে আস্তে তরকারি দেবে। আজকে মাংস হলো না কেন মা?
ওই যে আমার মেয়ে, আমার ছোট মেয়ে খেতে পারবে না।
তার জন্য মাংসের পার্টিটা কালকে হবে আমাদের, অবশ্যই হবে। তা আজকে মাছ দিয়ে সব কিছু মা রান্না করেছে।
দীপ,
একটু বাড়িয়ে দাও, একটু বাড়িয়ে দাও।
সবাই খেতে বসে গেছে,
না না, অসুবিধা হবে না,
দুই জামাই একসাথে বসেছে। এই যে জামাই, একজন তো তাও জামা পরেছে, তুমি তো পরোইনি।
দাদাকে বসতে দাও। ঠিক আছে।
আমার কিন্তু ডাল খাওয়া বারণ।
সেকেন্ড ব্যাচ চলছে সার্ভিসিং।
দিস না, দিস না, এবার দিস না, মাছের ঝোল আছে, দিস না।
হ্যাঁ, সেকেন্ড ব্যাচটা হয়ে গেলে তারপরে আমি আর মা খাবো।
হ্যাঁ আচ্ছা
তোমার দিকে খাওয়া চালু করেছে।
আচ্ছা,
দাদা, রান্না বান্না কেমন হয়েছে দিদিরা একটুখানি বলবেন? দাদা দিদি ভালো হয়েছে তো?
ভালো। হ্যাঁ, ভালো।
মায়ের কষ্টের ফল এই যে এতক্ষণ ধরে রান্না করার পর যদি কেউ বলে, হ্যাঁ
হ্যাঁ। স্বপ্না ক্যাটারার, ও স্বপ্না ক্যাটারার,
মা শাশুড়ির নাম ধরছে।
এ মেনকা ওটা।
ও তো আমার
মা যা জানো আমাকে বাড়িতে মেনকা বলে কি, ও শিব, আমি পার্বতী, পার্বতী মায়ের নাম জিজ্ঞাসা করেছে, বলছে ও মা পার্বতী, বলছে মেনকা, বলছে মেনকার মেয়ে এসেছে। আচ্ছা না দই না, আগে পটল আলু চিংড়ি দিয়ে দেবো, তারপরে মাছ দেবো।
মাকে দই দাও আর ভাত দাও, মা বলেছে দই দিবি, যাই দিস দিস আর দইটা দিবি।
ছোট্টবেলা থেকে।
ও খাওয়াতে বেশি ইয়ে না, এটা ঢেলে দিলাম। হ্যাঁ দেখ ঠিক আছে, আর গ্রেভি লাগলে আমাকে বলবি।
অল্প করে দে, অল্প করে দে। এটুকু না, হ্যাঁ হ্যাঁ, এটুকু দে। এবার হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলে বলিস। হ্যাঁ বাবু, চিংড়ি পড়েছে, চিংড়ি নিচে আছে কিন্তু অনেক।
হ্যাঁ
চিংড়ি আমার এমনি খাওয়া বারণ।
ও দিদি তো তাহলে খাস না।
ও তাহলে দিস না, দিস না। হুম হুম, গুলুকে দে বাবা।
খাক না বাবা।
বাহ দেখ কেমন লাগছে, এতক্ষণ ধরে আমরা এত সাজু গুজু করেছি, তারপর কি অবস্থা।
আমার কানের মধ্যে শোষো করছে।
কিন্তু দেখ কি সুন্দর ব্যালকনিতে হাওয়া দিচ্ছে না।
পরিষ্কার লাগছে তো? হ্যাঁ,
হ্যাঁ তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমি খাইনি, আমি একটু ফল টল খেলাম, একটু আম খেলাম, যেহেতু আজকে ষষ্ঠী। তো কেমন খেলি বল?
খুব ভালো। মা যা দারুণ রান্না করেছে, তুই তো খেলি না, বুঝতে পারলি না।
তারপর তো হ্যাঁ কালকে তো খাওয়া দাওয়া হবে, কালকেও আমাদের একটা কালকে, হ্যাঁ কালকে হচ্ছে আমাদের একটা গ্র্যান্ড পার্টি হবে।
আমাদের গামছা
শোনো, জামাই ষষ্ঠী কিন্তু আজকেই শেষ নয়। কেন কেন এই কথাটা বলছি, কারণ আজকে জামাই ষষ্ঠীতে কিন্তু আসল জিনিস হয়নি, সবাই বুঝতে পেরেছো, খাসির মাংস হয়নি, যেটা বাঙালির হচ্ছে কি সবচেয়ে প্রিয়।
প্রিয়।
হ্যাঁ ষষ্ঠীতে হবে মা খাসির মাংস, তো সেইটা কালকে হবে, আজকেরটা হয়নি।
ষষ্ঠী মানে খাসির মাংস।
কারণ এই যে আমার দিদি বলেছে বুনু খাবে না,
এই যে, ওকে ফেলে খাওয়া যায়?
তার জন্য বলছে না বোন যখন খাবে না তাহলে মা মাছের ওপর দিয়েই করো যা করার। তো কালকে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে, ওটা আনন্দটাই হচ্ছে আসল কথা, খাওয়াটা বড় কথা নয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। তো আজকের জন্য টাটা।
টাটা।